আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা রাজনীতিতে আসি, আমরা সাদাকে সাদা বলতে পারি না, কালাকে কালা বলতে পারি না, আমরা সবকিছু একসাথে গুলিয়ে ফেলি। তেমনি একটি বিষয়, যে বিষয়টি বারবারই উঠে আসছে স্বাধীনতার পরবর্তী সময়ে, আমরা জানি জামাত শিবিরকে নিয়ে একটি ট্যাগ দেওয়া হয়, জামাত শিবির রাজাকার। এটি অস্বীকার করার কিছুই নেই যে মুক্তিযুদ্ধের সময় জামায়াত শিবির স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেন। তারই প্রেক্ষিতে দেখা যায় মুক্তিযুদ্ধ পরবর্তীকালীন সময়ে জামায়াত আবার স্বাধীন বাংলাদেশে পুনর্বাসিত হয় এবং তাদের সক্রিয় রাজনীতি মাঠে তারা অংশগ্রহণ করেন, নির্বাচন করেন এবং তাদের দল থেকে অনেকেই মন্ত্রী এবং এমপি হয়েছে এবং স্বাধীনতার পক্ষের অনেক দলই তাদেরকে বিভিন্ন সময় রাজনৈতিক জোটে ডেকেছে এবং তাদের সাথে নির্বাচন করেছে কিংবা যুগপৎ আন্দোলনে ছিল এবং বর্তমানেও আছে, একই সাথে জড়িয়ে আছে এবং বিভিন্ন সময়ে একটা গুঞ্জন ওঠে এবং বিভিন্ন সময়ে সবাই বলে জামায়াত শিবির রাজাকার। জামায়াত শিবির রাজাকার না, তখনকার রাজাকার ছিল শীর্ষস্থানীয় কিছু নেতৃবৃন্দ এবং স্বাধীনতার পরবর্তী সময়ে যেই জামায়াত শিবির আছে, সেই জামায়াত শিবির সম্পূর্ণ কলঙ্ক মুক্ত বললেই চলে, কারণ তারা স্বাধীন বাংলাদেশকে হৃদয়ে ধারণ করে, তারা পাকিস্তানকে ধারণ করে না, তারা স্বাধীন বাংলাদেশি রাজনীতি করে। এবং আমাদের স্বাধীন বাংলাদেশে আমাদের গণতন্ত্রকে টিকিয়ে রাখতে হলে আমাদের সকল দলের অংশগ্রহণ এবং সকল দলের মত এবং স্বাধীনতাকে বিবেচনা করেই আমাদের নতুন বাংলাদেশ সাজাতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি জামাত শিবির স্বাধীনতার সময় বিপক্ষে ছিল, থাকলেও স্বাধীনতা পরবর্তী সময় জামায়াত শিবির সুষ্ঠু এবং স্বাভাবিক রাজনীতিতে ফিরে এসেছে এবং তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডমূলক কার্যক্রমের মাধ্যমে জনগণের হৃদয়ে কিছুটা হলেও জায়গা করে নিতে পেরেছে, সেটা অস্বীকার করার মতো কিছুই নেই। সেজন্য বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ইতিহাস বিকৃত করে কথা বলি। ইতিহাস বিকৃত করার কিছুই নেই, তেমনি বর্তমানকেও অস্বীকার করার কিছুই নেই। ইতিহাস এবং বর্তমানকে সাথে নিয়ে আমাদের আগামী দিনে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।